নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Tech Tutor চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। আজকাল মোবাইলের ছবি তোলা মানেই একটা সুন্দর সেলফি, কারণ সেলফি তুলতে আমরা সবাই খুব ভালোবাসি। প্রতিটি ক্লিকে নিজের সুন্দর রূপ তুলে ধরার একটা আন্তরিক চেষ্টা থাকে। কিন্তু আমরা যখন ফটো স্টুডিওতে পাসপোর্ট সাইজের ছবি তুলতে যাই, তখন প্রায়ই দেখা যায় স্টুডিওর কর্মীরা তাড়াহুড়ো করে একটি ক্লিকেই ছবি তুলে দেন। ছবি কেমন হলো, আমরা সেটা পছন্দ করলাম কিনা, সেই দিকে তাদের বিশেষ খেয়াল থাকে না। ফলস্বরূপ অনেক সময় আমাদের হাতে আসে এমন একটি ছবি যা আমরা নিজেরাও মেনে নিতে পারি না। কিন্তু ভাবুন তো, যদি আপনি নিজেই নিজের ইচ্ছা মতন একটি সুন্দর ও পরিপূর্ণ পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারেন, তাহলে শুধু ছবি তোলার স্বাধীনতাই নয়, ছবির মান ও সৌন্দর্য সবই থাকবে আপনার নিয়ন্ত্রণে। এখন থেকে বাড়িতে বসেই বানান প্রফেশনাল কোয়ালিটির পাসপোর্ট সাইজের ছবি, সেটা হোক school, college, form fill up কিংবা অফিসিয়াল প্রয়োজনে। এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো কোনো রকম ফটোশপ কিংবা জটিল সফটওয়্যারের ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজে আপনার মোবাইল বা ক্যামেরায় তোলা ছবি থেকে একদম সঠিক মাপের 35 mm into 45 mm passport সাইজের 32টি ছবি একসাথে একটি A4 সাইজের ফটো পেপারে প্রিন্ট করার উপযোগী ফরম্যাটে মাত্র কয়েকটি ক্লিকেই তৈরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একেবারে পারফেক্ট। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের জন্য এমনই প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। image.pi7.org এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট image.pi7.org এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এবার আমি আমার মোবাইলের স্ক্রিনে আসছি। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। তারপর সার্চ বারে লিখুন image.pi7.org। Search রেজাল্টে প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক করুন। এখানে দেখুন আমরা চলে এসেছি image.pi7.org এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখুন আমাদের দৈনন্দিন জীবনের নানা প্রয়োজনে ব্যবহারের জন্য অনেকগুলি সহজলভ্য ও কার্যকর টুলগুলি দেওয়া রয়েছে। সবার প্রথমে রয়েছে পাসপোর্ট photo maker, এই অপশনটিতে ক্লিক করুন। এরপর সিলেক্ট ইমেজ অপশনে ক্লিক করলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের ফটো অ্যালবামে। এখানে আপনার পছন্দের একটি ছবি সিলেক্ট করুন। ছবি সিলেক্ট করার সাথে সাথে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে সবকটি সেটিংস অটোমেটিকভাবে হয়ে যাবে, শুধু নিচের নেক্সট বটনে ক্লিক করুন। এখানে আপনি আপনার সিলেক্ট করা ছবিটি দেখতে পাবেন এবং প্রয়োজন অনুযায়ী এখানে আপনার ছবিটি যতটুকু দরকার ঠিক ততটাই সিলেক্ট করুন। এরপরে ব্রাইটনেস অপশনে ক্লিক করে নিচের স্ক্রল বারটি ব্যবহার করে প্রয়োজন মতো ব্রাইটনেস অ্যাডজাস্ট করুন।
তারপরে কন্ট্রাস্ট অপশনে ক্লিক করে স্ক্রল বারটি ব্যবহার করে প্রয়োজন মতন কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করুন। তারপর স্যাচুরেট অপশনে ক্লিক করে স্ক্রল বার দিয়ে স্যাচুরেট অ্যাডজাস্ট করুন। ছবিটির সব কিছু ঠিকঠাক মনে হলে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করুন। এবার আপনি দুটি ছবি দেখতে পাবেন, একটি অরিজিনাল ছবি এবং অন্যটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি। এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটি ছবি বেছে নিতে পারেন। আমি এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর ব্যাকগ্রাউন্ড অপশনে চেক বক্সে ক্লিক করে আপনি ছবির পেছনে নিজের পছন্দের রংটি নির্বাচন করতে পারবেন। কাস্টমাইজ অপশনে গিয়ে আপনি সেই রংকে হালকা বা গাঢ় করে সেট করতে পারেন। চাইলে আপনি ছবির উপরে নিজের নাম এবং জন্ম তারিখও বসাতে পারবেন। তার জন্য write name and date on image এই চেক বক্সে ক্লিক করে দিন। আমি এখানে নামটি লিখে দেখাচ্ছি। এরপর এখানে ডেট অফ বার্থ বা জন্ম তারিখটিও লিখে দিলাম। এরপরে আসুন ড্রেস সিলেক্ট করি। এখানে চারটি ভিন্ন ক্যাটাগরির পোশাক রয়েছে। প্রথমটি ছেলেদের জন্য, দ্বিতীয়টি মেয়েদের জন্য, তৃতীয়টি ছোট ছেলে মেয়েদের জন্য, আর চতুর্থ মুসলিম মা বোনেদের জন্য। আমি এখন মেয়েদের একটি পোশাক সিলেক্ট করে দেখাচ্ছি। এখানে যে ড্রেসটি সিলেক্ট করবেন সেটিকে আপনার ছবির সাথে খুব সুন্দরভাবে এদিক ওদিক করে অ্যাডজাস্ট করুন এবং নেক্সট বটনে ক্লিক করুন। এবার আপনি A4 size select করুন। সাথে সাথে আপনার ছবিটি একটি A4 সাইজের পেপার সেটিংয়ে একসাথে 32টি পাসপোর্ট সাইজ ফটো আকারে তৈরি হয়ে যাবে। এরপরে এই ডাউনলোড অপশনে ক্লিক করুন। সাথে সাথেই আপনার ছবিটি হাই রেজুলেশনে আপনার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আপনার নিজের তৈরি পাসপোর্ট সাইজের ছবি। এই ছবিটিকে আপনার কাছাকাছি কোনো স্টুডিওতে গিয়ে প্রিন্ট করে নিলেই অল্প খরচে খুব সুন্দর এবং আকর্ষণীয় পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে যাবে। এবার আমি একটি সাধারণ পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে দেখাচ্ছি।
আপনার মোবাইলের ব্যাক অপশনে ক্লিক করুন, এরপরে এই ব্যাক অপশনে ক্লিক করুন।
প্রথমে রাইট নেম অ্যান্ড ডেট এই অপশনটিতে আনচেক করে নাম ও জন্ম তারিখ ছবির মধ্যে থেকে সরিয়ে দিলাম। এরপর ব্যাকগ্রাউন্ড অপশনে গিয়ে
নীল রঙের ব্যাকগ্রাউন্ড থেকে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। আবার
আমি এখন সাদা রং না দিয়ে নীল রঙের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম।
এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি রেডি হয়ে যাবে।
এরপর আবার A4 size select করে ডাউনলোড বটনে ক্লিক করলেই 32টি পাসপোর্ট সাইজ ছবি একটি A4 সাইজে তৈরি হয়ে গিয়ে আপনার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই ছবিগুলো হাই রেজুলেশনে তৈরি হয়েছে। এই ছবিটিকেও স্টুডিওতে গিয়ে প্রিন্ট করে নিলেই অল্প খরচে খুব সুন্দর এবং আকর্ষণীয় পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে যাবে। সবশেষে ব্যাক বটনে ক্লিক করে উপরের ডান দিকের 3 লাইনে ক্লিক করে মেনু থেকে হোম ট্যাবে ক্লিক করে মেন ইন্টারফেসে ফিরে এলাম।
আশা করি পুরো ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। image.pi7.org এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট image.pi7.org এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম পিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।